তো দর্শক আসসালামু আলাইকুম। সাহেব আলী ভাইয়ের স্পেশাল প্যাকেজ আজকে আমবাড়ী হাট থেকে সরাসরি শাহীওয়াল পাকড়া গরু তিনটি রয়েছে ষাঁড় গরু। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম গরুগুলো। এগুলা বয়স কি আছে ভাই?
ভাই এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দাঁত ফাঁক হয়েছে,
ও, এইটা দুই দাঁত, এইটাও দুই দাঁত, আর এটা দাঁত ফাঁক হয়েছে এটা।
এটা দাঁত ফাঁক হয়েছে
এগুলা বর্তমান ওজন কতখানি করে আছে ভাই?
ভাই। ওজন আমাদের এটা 250 আছে।
এটা 250 কেজি লাইভ ওয়েটে।
হ্যাঁ হ্যাঁ, সব স্কেল করা আছে।
আর এগুলা?
এগুলা দেখতে হবে ভাই, এগুলো তো সব তো মনে থাকে না, হাট বাজারে সব সময় ব্যস্তই থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক তাও একটা, মানে আনুমানিক ধারণা আর কি।
হ্যাঁ, এটা ধরো আপনার 9 মণ, আর ধরো আপনার এটা হলো 3 মণ, 9 আর 3
ওইটা 9 মণ। হ্যাঁ,
12 মণ, টোটাল একটা অনুমানিক 12 মণ টার্গেট দিছি।
টোটাল 12 মণ। আচ্ছা,
এর মধ্যে হাতে 5টা নোক সামান নাই, 5-10 কেজি কম এদিক হতে পারে।
কম বেশি হবে। তো এগুলার দাম কেমন রাখছেন আজকে?
ভাই এই তিনটার দাম হলো, এই দুইটা হলো 3,10,000,
এই দুইটা 3,10,000 জোড়া। হ্যাঁ, এটা 1,25,000,
তাহলে আপনার আসতেছে 4,35,000,
4,35,000 টাকা তিনটা শাহীওয়াল পাকড়া।
তিনটে 30,000 ছাড়
30,000 ফের ছাড় আছে, তাহলে কত হচ্ছে দাম
ছাড়। বছরের পহেলা একটা, বছরের 26 সালের একটা পহেলার একটা বোনাস দর্শক পাকড়া একটা না দেই তাহলে তো মন খারাপ করবে।
তাহলে? আচ্ছা,
হিসাব করে দর্শকের কাছে আমাদের যদি দোয়া রইলো, আমারও জন্য যেন দর্শক দোয়া করে, এইটাই টাকার চাই ভাই।
হ্যাঁ,
লাভ দেবো, কিছু লাভ নেবো, জিনিস ভালো দেবো।
আচ্ছা,
এ গরু যদি কাস্টমার কুরবানির সময় না ধরে তাহলে তো আমার বদনাম হবে।
হ্যাঁ
তা আনকমন গরু নিয়ে সবসময় আমরা কাজ কারবার করি।
হ্যাঁ
এই কারণে আরেকটা দর্শক আমাদের অনুরোধ হচ্ছে যে আপনারা গরু কেনার আগে বেচার টার্গেট দিবেন।
হ্যাঁ, আচ্ছা
আমি এই গরুটা বেচতে পারবো কত,
আচ্ছা
আমি কিনবো কত, এ গরুটা আমার লোড আছে কতটুকু, আমি বাড়াইতে পারবো কতটুকু, এই অভিজ্ঞতা দিয়ে দিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিছু গরু নিয়ে যাইবে, আবার কিছু সেল দিবে।
হ্যাঁ
5 বছর 4 বছর 3 বছর পোষার দরকার নাই।
হ্যাঁ,
এটা ওনার মানে ট্রেডিং দিতে হবে।
আচ্ছা,
আমরা যে ব্যবসা নিয়ে ট্রেডিং দিয়েছি, একটা খামারি ভাইও যাতে আমরা চাই যে একটা ট্রেডিং দেওয়ার দরকার।
হ্যাঁ।
কারণ ট্রেডিং যদি উনি না দেয় তাহলে তো উনি লস খাবে।
তো এইটা তাহলে হ্যাঁ, তো
মানুষ ডিসকাউন্ট তো দিলাম 30,000, 4,05,000, 3 পিস।
ডিসকাউন্ট দিয়ে কত হইলো তাহলে দাম? 4,05,000, এটাই ফিক্সড।
যাক ও 5,000ও বাদ দিলাম আপনার চাই।
তাহলে 4 লাখ। আপনার মোবাইল নাম্বারটা?
017 35 82 41 08।
হ্যাঁ,
দরকার হলে আপনি স্ক্রিনে নাম্বারটা দিন, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সাহেব আলী ভাই আপনাকে। তিনটি পাকিস্তানি পাকড়া শাহীওয়াল, দুই দাঁত বয়স করেছিল, একটি খিল ফুটেছে।
যেটা আছে, কারণ উনিও ব্যবসা করবে ভাই, ব্যবসার দরকার আছে।
হ্যাঁ, হুম।
আমি দুইটাতে তিনটা লাভ, দুইটা।